আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য যে ভিডিও টপিকটি নিয়ে এসেছি এটা হচ্ছে আপনি কিভাবে ব্লকচেইন ডেভেলপার হতে পারবেন। আপনি যদি আপনার ক্যারিয়ার ক্যারিয়ারে ব্লকচেইন ডেভেলপার হতে চান, সেক্ষেত্রে এই ভিডিওটি আপনার জন্য। যখন থেকে অনলাইনে লেনদেন এবং গুরুত্বপূর্ণ তথ্য সংরক্ষণ করা শুরু হয়েছে, তখন থেকেই এর নিরাপত্তা নিয়ে বরাবরই প্রশ্ন উঠেছে। জালিয়াতি, তথ্য চুরি বা হ্যাকিংয়ের মতো হুমকি দিন দিন আরও জোরালো হচ্ছে। তাই এসব হুমকি থেকে গুরুত্বপূর্ণ ডেটাকে রক্ষা করতে নিরাপত্তা ব্যবস্থাও মজবুত করা দরকার। ঠিক এমনই ধারণা থেকে উদ্ভব হয় ব্লকচেনের, যা নিরাপত্তা ব্যবস্থাকে এক নতুন মাত্রায় নিয়ে গিয়েছে। ব্লকচেন হলো একটি ডিসেন্ট্রালাইজড ডিজিটাল লেজার বা তথ্য সংরক্ষণ ব্যবস্থা, যেখানে একটি নেটওয়ার্ক জুড়ে লেনদেনের রেকর্ড হতে থাকে। চেইনের প্রতিটি ব্লকে বেশ কয়েকটি লেনদেনের রেকর্ড থাকে এবং একবার একটি চেইনে ব্লক যুক্ত হয়ে গেলে তা পরিবর্তন করা যায় না। তাই এখানে হ্যাকিং বা ডেটা চুরির কোনো সম্ভাবনা নেই। ব্লকচেন প্রযুক্তি গত দশকের একটি অন্যতম সাড়া জাগানো ইনভেনশন। প্রথমে কেবল bitcoin এর অন্তর্নিহিত প্রযুক্তি হিসেবে পরিচিত হলেও বর্তমানে এটি অর্থ ব্যবস্থা থেকে শুরু করে হেলথ কেয়ার সেক্টরেও, এমনকি সরবরাহ ব্যবস্থাপনায়ও ব্যবহৃত হচ্ছে। তাই যত এর চাহিদা বাড়ছে, তার সাথে পাল্লা দিয়ে বাড়ছে ব্লকচেন ডেভেলপারদের ডিমান্ড। সহজ ভাষায় ব্লকচেন ডেভেলপাররা ব্লকচেন ভিত্তিক সমাধানগুলো সমাধান করে এবং ব্লকচেন প্রোটোকলের ভিত্তিতে অ্যাপ্লিকেশন তৈরি করে থাকে। তাদের তৈরি করা এসব অ্যাপসগুলো ব্লকচেন আর্কিটেকচারে রান করা হয়। তাছাড়াও তারা ডিসেন্ট্রালাইজড অ্যাপ্লিকেশন বা ডি অ্যাপস তৈরি করে থাকে। অনেক ডেভেলপাররা ব্লকচেনের ব্যাক এবং ফ্রন্ট এন্ড উভয় ক্ষেত্রেই কাজ করে থাকে। একজন সফল ব্লকচেন ডেভেলপার হওয়ার জন্য আপনার দরকার বেশ ভালো টেকনোলজিক্যাল নলেজ এবং তার পাশাপাশি প্রবলেম সলিউশনের অ্যাটিটিউড এবং ব্লকচেনের খুঁটিনাটি বিষয়ে জ্ঞান। এবার জানা যাক ঠিক কেন আপনি ব্লকচেন ডেভেলপার হবেন, এর ভবিষ্যৎ কী, আর ব্লকচেন ডেভেলপার হলে আপনি কি কি সুবিধা পাবেন। প্রথম যে ফ্যাক্টরটা তা হচ্ছে স্যালারি। ব্লকচেনের জনপ্রিয়তা ও ব্যবহার যেভাবে বেড়েছে, ঠিক তেমনিভাবে বাড়ছে ব্লকচেন ডেভেলপারদের ডিমান্ড। এই ডিমান্ডের মূল্য হচ্ছে বছরে প্রায় এক লাখ পনেরো হাজার ডলার।
জি হ্যাঁ, পে স্কেলের তথ্য অনুযায়ী মার্কিন যুক্তরাষ্ট্রে একজন ব্লকচেইন ডেভেলপারের এভারেজ স্যালারি প্রতি বছর এক লক্ষ পনেরো হাজার ডলার। আমাদের প্রতিবেশী দেশ ভারতে ব্লকচেইন ডেভেলপাররা প্রতি বছর সাত থেকে ষোলো লক্ষ রুপি আয় করছে। যদিও বেতনের মান তাদের অবস্থান, অভিজ্ঞতা এবং নির্দিষ্ট স্কিলের উপর নির্ভর করে, তাও এটা বলতে পারি অর্থের বিচারে ব্লকচেইন কিন্তু বেশ ভালো একটি ক্যারিয়ার। বাজারে ক্রিপ্টোকারেন্সিগুলোর প্রবণতা দিন দিন বৃদ্ধি পাচ্ছে এবং প্রতিনিয়ত ব্লকচেনের ব্যবহারও বেড়ে চলেছে। এক তথ্য মতে দুই হাজার বাইশ সালের শেষে ব্লকচেনের বাজার বা মার্কেট শেয়ার চার বিলিয়ন মার্কিন ডলারে পৌঁছে গিয়েছে, আর দিন দিন এর ব্যাপকতা কেবলই বাড়ছে। তার সাথে তৈরি হচ্ছে চাকরির সুযোগও। থার্ড ফ্যাক্টরটা হচ্ছে নতুন প্রযুক্তি হওয়ায় ব্লকচেন সম্পর্কে খুব বেশি ভালো মানুষের ধারণা নেই, তাই অন্যান্য ফিল্ডের চেয়ে এখানে স্কিল ডেভেলপারের অভাব রয়েছে। প্রোগ্রামিং ভাষা, সফটওয়্যারের জ্ঞান আর ব্লকচেনের খুঁটিনাটি জেনে আপনি কিন্তু অন্য সবার চেয়ে এগিয়ে থাকতে পারেন। নিজের ভবিষ্যতে যোগ করতে পারেন আকাশচুম্বী সম্ভাবনা। ব্লকচেন সবার জন্য এক নতুন ভবিষ্যৎ হতে চলেছে। জেনে অবাক হবেন যে ব্রাজিলের মতো একটি দেশে সরকার নির্বাচনে বা ভোট গ্রহণে ব্লকচেইন প্রযুক্তিতে তৈরি একটি অ্যাপ্লিকেশন ইটিএইচ ব্যবহার করা হয়েছে। অন্যান্য অনেক দেশে এখন সরকারি নানা কাজে এই ব্লকচেনের ব্যবহার করা হচ্ছে। সুতরাং বুঝতেই পারছেন ভবিষ্যতে সর্বত্র ব্লকচেইনের ব্যবহার হবে। ব্লকচেনের জনপ্রিয়তা বা ব্যবহার যেমন ব্যাপক, ঠিক তেমনি এখানে কাজের সুযোগও অনেক বেশি। অনেক টেক জায়ান্ট ক্রমাগতভাবে ব্লকচেইন প্রযুক্তিতে আদর্শ প্রার্থীদের সন্ধান করছে। বর্তমান বাজারে ব্লকচেনের যে সকল জব রয়েছে: cryptocurrency analyst, cryptocurrency developer, system engineer, project manager, U X designer. সামগ্রিকভাবে বলা যায়, একজন ব্লকচেন ডেভেলপার হওয়ার জন্য বিভিন্ন ধরনের প্রযুক্তিগত দক্ষতা এবং জ্ঞানের পাশাপাশি সৃজনশীলতা এবং জটিল সমস্যা সমাধানের ক্ষমতা প্রয়োজন। অলস বসে না থেকে আপনি ব্লকচেনে দক্ষ হওয়ার পিছনে সময় ব্যয় করতে পারেন। কথা দিচ্ছি, আপনাকে ভবিষ্যতে পস্তাতে হবে না। নিজের ক্যারিয়ারের পাশাপাশি দেশের অর্থনীতিতেও অবদান রাখতে পারবেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার অব্যাহত রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।